আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে এবং official Facebook page Dream Pigeon লফটে। সো আজকে কোনো স্পেশাল কিছু না, সবাই আমাকে কমেন্টস করেন যে লফটের কবুতরগুলো কেন দেখাই না আর একটু বড় বড় ভিডিও বানাইতে। সো আজকে আপনার সাথে একটু লফটের কিছু কবুতর দেখাবো, কি অবস্থা চলতেছে। অ্যাট the same time আমরা যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে আমাদের বুদাপেস্টগুলোর কালার ওয়াইজ একটু সাজাতে চেষ্টা করতেছি। সো আপনাদেরকেও এটা লাইভ দেখাবো যে আমরা এরকম এরকম প্ল্যানিং করতেছি, আপনারা কি বলেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস আমাদের কমেন্ট বক্সে দিবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, যাতে করে আমরা সবগুলো কমেন্টসের রিপ্লাই দিতে পারি। সো এই কেসটা খালি, এদিকে আসো, এই কেসটা খালি। আমাদের যারা ফলো করেন তারা জানেন যে আমরা অনেক কালারের বুদাপেস্ট করছি। সো আজকে দেখি কিছু কালার দেখাইতে পারি নাকি। এই কেসটা খালি, এই কেসটাতে আমরা এই blue bar deep colour Hungarian high flyer Budapest pair করবো, মেল ফিমেল পাশাপাশি রাখছি। সো এইখানে যে এইখানে আরেকটা পেয়ার আজকে পেয়ার করলাম, পাশাপাশি দুইটা ব্লু। এই পেয়ারটা ছিল হচ্ছে এইখানে, এই খাঁচায় হোয়াইট রাখছি এক পেয়ার। এই পেয়ারটা এখানে ছিল। এই কেজে একজোড়া বাচ্চাও ছিল ওর কাছে, ওই যে বাচ্চা জোড়াটা আলাদা করছি, বাচ্চা জোড়াটা আলাদা করছি। সো আজকে ওদেরকে এখানে শিফট করলাম। এই যে ওরা যে বাচ্চা খাওয়াইছে ওদের চেহারায় সাইন আছে অলরেডি। সো এখানে পরপর দুই পেয়ার আমরা ডিপ কালারের পেয়ার করব এবং দেখেন পাশাপাশি আমরা লাইট কালারের পেয়ারটা, এই মেল ফিমেলটাকে আমরা এখানে পেয়ার করছি। এই 24 নাম্বার কেজের পেয়ারটা এইখানে ছিল। সো যাই হোক, আমরা মোটামুটি কোনোভাবে ম্যানেজ করছি। এখানে লাইট কালার পেয়ার নাম্বার 1, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টগুলো কেমন। এটা হচ্ছে মেল বার, একদম পুতুলের সমান সাইজ, ছোট্ট। এই যে দেখেন, এদের ফার্স্ট একটা বেবি ফুটছে, এবার আসতেছে আলহামদুলিল্লাহ, দেখা যাক কেমন আসে। আর এখানে পেয়ার নাম্বার 2 লাইট কালারের, এই যে দুইটাই কিন্তু same specified Hungarian high flyer Budapest blue bar, একটা লাইট একটা ডিপ। এগুলো হচ্ছে লাইট কালার, এগুলো হচ্ছে deep colour. So deep colour আছে আরও, এখানেও আছে ব্রিডিং পেয়ার। সো এটা ডিমে বসা, ওকে তো সরাইতে পারবো না, আপাতত দুই পেয়ার দুই পেয়ার করে সেট করতেছি। সো এইখানে এগুলো করছি। দেখা যাচ্ছে এখানে ডার্ক স্ট্রোকের একটা ফিমেলের সাথে আমাদের ব্লু বার মেলের পেয়ার করা, ওরা বাচ্চা খাওয়াচ্ছে। এটা আমাদের ঘরের বাচ্চা ফিমেলটা, যদিও ফিমেলটা একটু কানিটাল, বাট ও জোড়ায় জোড়ায় বাচ্চা করতে পারে। সো এইটাকে এখান থেকে আমরা সরাই দিব। এইখানে দেখেন আমরা ব্ল্যাক পেয়ার করছি। ব্ল্যাক হচ্ছে আমাদের অনেকগুলো পেয়ার, এটা হচ্ছে পেয়ার নাম্বার 1। ওদের কে আমরা কোত্থেকে আনছি, ওরা ডিমে বসা ছিল, ওদের ডিম ফোস্টারের কাছে দিচ্ছি, ওখান থেকে উঠে এখানে দিচ্ছি। এটা হচ্ছে পেয়ার নাম্বার 2, ব্ল্যাকের এই দুই পেয়ার, এটা হচ্ছে পেয়ার নাম্বার 3, এই যে ব্ল্যাকের, এই দেখেন। এগুলো আসলে রোদের আলোতে দেখাইলে বুঝবেন, এক বিঘা সাইজ এবং অরিজিনাল হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট যেগুলোকে বলে। বাজারে অনেক ক্রস ব্রিড হয়ে যাচ্ছে, একটু দেখে শুনে চিনে কিনবেন। অবশ্যই আমি সবাইকে বলবো যে অরিজিনাল ব্রিডটাই যাতে পারফেক্টলি কিনে, ভুলে হয়তো আপনি ক্রস ব্রিড কিনে ফেললে সারা জীবন পস্তাইতে হবে। এখানে দেখেন একজোড়া বেবি আছে, এখানে কালো বেবিটা হচ্ছে ওদের এবং হোয়াইট বেবিটা হচ্ছে ওদের। এই আপডেট মডেল হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার যে বুদাপেস্ট আমাদের হোয়াইট, ওদের জোড়া বাচ্চা ফুটছিল, ছোট বড় হয়ে গেছিলো দেখে আমরা মিলাই দিছি। আর ওই যে ব্ল্যাক পেয়ার নাম্বার 4, আমাদের কাছে কিন্তু 4 পেয়ার ব্ল্যাক, ওদের কাছে একটা সিঙ্গেল বাচ্চা আছে, নিউ রানিং হয়েছে ওরা, খুবই সুন্দর। সো এখন 4 পেয়ারের থেকে কি 2 পেয়ার করবো না 4 পেয়ার রাখবো, আসলে কবুতর বিক্রি করতে ইচ্ছা করে না। ওই যেখানে হোয়াইটও এক পেয়ার আছে আপডেট মডেল, ওই হোয়াইট পেয়ারটা ফিউচারে চলে আসবে এইখানে, এইখানে। তাহলে এক পেয়ার হোয়াইট, এক পেয়ার হোয়াইট, 2 পেয়ার হোয়াইট, 3 পেয়ার হোয়াইট হবে আমাদের, অল আর রানিং পেয়ার। সো এই 3 পেয়ার হোয়াইট এখানে করবো। সো ব্ল্যাক চেকারগুলো আমার প্ল্যান আছে একবার 4 পেয়ার আপাতত পাশাপাশি রাখার সিচুয়েশন করতে পারতেছি না। এখানে এক পেয়ার ডার্ক স্টোরকেট আছে আমাদের, ও সেন্টের বাচ্চা খাওয়াচ্ছে, এই দেখেন। সো আপাতত রেড নেক এখানে 2 পেয়ার আছে দেখেন। রেড নেকগুলোকে এখানে রাখছি ইচ্ছা করে, পাশাপাশি এভাবে করে, যাতে করে ওরা এখানে সিঙ্গেল সলো ব্রিড করতে পারে। এই পুরো চারটাও আমরা বুদাপেস্ট করবো। মোটামুটি বুদাপেস্ট রানিং পেয়ার সেট করার প্ল্যানে আছি। 8 দুগুণে 16, 16 4 20, মোটামুটি 20 পেয়ার থেকে 25 পেয়ারের মধ্যে রাখবো। 25 পেয়ারে যেতে চাবো না আর কি, 20 পেয়ারের মধ্যে সেট করবো। সেটা হচ্ছে হোয়াইট আগের মডেল, এটা হচ্ছে আগের মডেল, যেটা হচ্ছে আমাদের হাঙ্গেরির থেকে যেটা ইম্পোর্ট হয়ে আসছিল, এবং পরে যেই মডেলটা আসছে ওটা দেখাইছি আপনাদেরকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার আর কি। সো এরা আমাদের লফটে হয়তো ফিউচারে থাকবে না, এই জন্য এদেরকে নিয়ে আমি কোনো ভবিষ্যৎবাণী করি নাই। সো এই এখানে এক পেয়ার আছে এবং এখানে এক পেয়ার আছে, এই দুই পেয়ারই মোস্ট প্রবাবলি ফিউচারে অন্য কোনোখানে চলে যাবে। এখানেও এক পেয়ার আপডেট মডেল আছে, আপডেট পেয়ার মডেল আমি এটাও ছেড়ে দিব হয়তো এই পেয়ারটাও। সো এই জন্য এদের ভবিষ্যৎবাণী করি নাই, কারণ এত বুদাপেস্ট হয়ে গেছে, একটু দেখে দেখে আমরা সেট আপ করতেছি, সেট আপ করে যাতে হচ্ছে একদম প্ল্যান করে আগাইতে পারি। সো আজকের এই বুদাপেস্ট সেট আপটা এইভাবে করতেছি, এখানে যা আছে তাই। এছাড়া আমাদের কিছু গ্রিন নেক আছে, গ্রিন নেকগুলো আমরা অনেক দূরে রাখছি, ওই যে ওই কাছে আছে দেখেন। এটা হচ্ছে পেয়ার নাম্বার 1, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2। সো গ্রিন নেকগুলো নিয়ে এখন পর্যন্ত জল্পনা কল্পনা আছে, হচ্ছে ওদের বেবি টেবি করি, বেবি টেবি রাখবো কিছু, ইনশাল্লাহ ফিউচারে ওদেরকে দিয়ে ব্রিড হবে। সো আমাকে একটু দেখাও, লাস্ট একটু বিদায় নিই ভাই ভাইয়ের সাথে। সো আজকের ভিডিওটাতে আসলে শুধু বুদাপেস্টটা দেখাইছি কেন, দেখা যাচ্ছে আমাদের লফটে যেই টাইপের ব্রিডগুলো আছে, হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট আছে মোটামুটি 20-22 পেয়ার, আপনারা দেখছেনই। এছাড়া আমাদের কাছে আমেরিকান সেন্ট আছে, চাইনিজ নাসাল টাফট আছে, সো বার্মিংহাম রোলার আছে। আমরা চেষ্টা করবো এখন থেকে এক একটা ব্রিডের আলাদা আলাদা আপনাদেরকে দেখাইতে, যে এই ব্রিডটা এমন অবস্থায় আছে, এই ব্রিডটা এমন অবস্থায় আছে। আশা করি এভাবে শেয়ার করবো। এবং যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, do subscribe our YouTube channel, Facebook page, group link অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সবাই লাইক, ফলো, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আমাদের সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম।